নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো মেদিনীপুরের বিখ্যাত মুগের ডালের জিলাপি। তো বন্ধুরা, সামান্য মুগের ডাল দিয়েও কিন্তু অপূর্ব স্বাদের এই জিলাপিগুলো তৈরি করা যায়। হঠাৎ যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে বা বাচ্চারা বায়না করলে আপনারা ঝটপট এই জিলাপিটা তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র মুগের ডাল দিয়ে। আর তার সঙ্গে সামান্য কটা উপকরণ লাগে আজকের এই জিলাপিটা তৈরি করার জন্য। একদম নরম তুলতুলে আর রসালো তৈরি হবে। আশা করছি আজকের রেসিপিটি দেখার পরে আপনাদের অনেকটা ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো আজকের এই জিলাপি মিষ্টির জন্য প্রথমে কিন্তু মুগের ডালকে ভিজিয়ে রাখতে হবে। এই মুগের ডালটাকে আমি মোটামুটি দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম আর আড়াইশো গ্রাম মতো মুগের ডাল নিয়েছি। একটা চায়ের কাপে করে মাপলে দু কাপ পরিমাণে আছে। জিলাপির জন্য মুগের ডালের পরিমাণটা একটু বেশি নিতে হবে, তাহলে জিলাপির পরিমাণটা বেশি হবে। এবারে মুগের ডালটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। তার জন্য দেখুন মিক্সিং জারের মধ্যে ডালটা দেওয়ার পরে খুবই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই সময় জলটা একদম বেশি দেবেন না, বাটার সুবিধার জন্য সামান্য একটু জল দেবেন। তো এবার এটাকে মিহি করে পেস্ট করে নেব। তো মুগের ডালটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম পেস্টটা তৈরি হবে। আর ডালটা যখন বাটবেন তখন কিন্তু একদমই বেশি জল দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু ডাল বাটাটা একদম নরম হয়ে যাবে, জিলাপিগুলো একদম ভালো হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তার সঙ্গে দিয়ে দেব দুই চিমটে মতো বেকিং সোডা। চামচের মধ্যে কিছুটা তুলে নিয়েছি, দেখুন পুরোটা আমি দিচ্ছি না, দু চিমটে মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। চারটে এলাচের দানাকে বার করে একটু চিনির সঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এটা দিলে এর টেস্টটা বেশি ভালো হবে। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে। তো চার পাঁচ মিনিট সময় না হলেও মোটামুটি দুই তিন মিনিট তো অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে দেখবেন মিশ্রণটা ঠিক এরকম দেখতে লাগবে, এরকম একটু ক্রিমি ভাব দেখাবে। তো এবার এই মিশ্রণটাকে একটা প্যাকেটের মধ্যে আমি ঢেলে নেব জিলাপিগুলো তৈরি করার জন্য। এরকম প্যাকেট সকলেরই বাড়িতে থাকে, দেখবেন একটু কোনা থাকবে, সেরকম প্যাকেটগুলো নিয়ে নেবেন। এবার একটা গ্লাসের মধ্যে যে দিকটা কোন টাইপের আছে সেটা প্রথমে এইভাবে তলার দিকে দিয়ে দিতে হবে। এবার এইভাবে প্যাকেটটা খুলে নিতে হবে, তাহলে কি হবে, এই ব্যাটারটা ঢালতে সুবিধা হবে। তো এবার এই ডালের মিশ্রণটা প্যাকেটের মধ্যে ঢেলে দিচ্ছি। তো অনেক সময় জিলাপি বানানোর সরঞ্জাম বাড়িতে থাকে না, আপনারা এইভাবে কিন্তু বানিয়ে নেবেন, তাতেও কিন্তু খুব সুন্দর জিলাপিগুলো তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ ব্যাটারটাই আমি ঢেলে নিয়েছি। একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেব, যাতে কোনার দিকে ব্যাটারটা খুব ভালোভাবে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন এরকম একটু কোনা থাকবে, এরকম প্যাকেটগুলো কিন্তু নিতে হবে। এবার এই মুখটা একটু কেটে দিতে হবে। আজকের এই মুগের ডালের জিলাপিগুলো একটু মোটা মোটা হবে, খুব কিন্তু পাতলা হবে না। তো দেখুন একটু মোটা হবে, তাই একটু মোটা করেই কিন্তু মুখটা কেটে দিয়েছি। এবার দেখুন জিলাপিগুলো ভাজার জন্য আমি রিফাইন্ড অয়েল আগে থেকে খুব ভালোভাবে গরম করেছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করবেন। এবার যেইভাবে জিলাপির প্যাচ দেয় সেইভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো জিলাপির প্যাচ যেহেতু সবাই দিতে পারে না, তাই এইভাবে একটু চেষ্টা করলে কিন্তু দেয়া যায়। তো এক একটা কিন্তু একটু অন্যরকম হতে পারে, তাতে অসুবিধা নেই। তো সেগুলো কিন্তু শিরার মধ্যে দিয়ে দেবেন, তো তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এই জিলাপিটা। তো এগুলো ভাজতে একদমই সময় লাগে না, তেলে দেওয়ার পরপরই দেখবেন এক দুই মিনিটও সময় লাগবে না, এক দেড় মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো দেখুন প্রথমবারের জন্য জিলাপিগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি কিন্তু লাল হবে না, এরকম একটু ইয়েলো কালার করে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটা খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এগুলো নামিয়ে নিলাম। আবারও আমি জিলাপি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো অনেকেই ভালোভাবে জিলাপির প্যাচগুলো দিতে পারেন, তো সেভাবেই দিয়ে দেবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে মিশ্রণটা আপনারা যদি আর একটু শক্ত করেন তাহলে কিন্তু আরও সুবিধা হয়। এতটা নরম না করলেও কিন্তু হবে, তাতে কি হবে একটু অসুবিধা হয় এই তেলের মধ্যে ছাড়ার সময়। তাই তো এইভাবে নরম করেও একটু নিতে পারেন, আবার আর একটু যদি শক্ত করে ফেলেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তাহলে কিন্তু ব্যাটারটা মাখার সময় আপনারা জল ছাড়াই মেখে নেবেন। সমস্ত জিলাপিগুলো এখানে ভেজে নিয়েছি। এবার চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরা তৈরির জন্য একটা কাপের মাপ করে এক কাপ চিনি দিয়ে দিলাম। এটা একটা চায়ের কাপ, তো যতটা পরিমাণে চিনি দিলাম ততটা এখানে জল দিয়ে দেব। আর যে এলাচের দানাগুলো আমি ইউজ করেছিলাম, মানে বেটে ইউজ করেছিলাম পাউডার হিসেবে, তো সেই খোসাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন খোসাগুলো থেকেও একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এবার শুধুমাত্র চিনি আর জলটা ভালোভাবে মিশে গিয়ে যখন ফুটে আসবে তখনই আমি ফ্লেমটা অফ করে দিলাম। তো এখানে একদমই শিরাটা মোটা করা যাবে না, শুধুমাত্র চিনিটাকে গলিয়ে নিলাম, তাহলে শিরাটা একদম তৈরি। তো ফ্লেমটা অফ করে এখন জিলাপিগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে একটু উল্টে পাল্টে শিরার সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে শিরার পরিমাণটা একটু বেশিও করে নিতে পারেন। এক কাপ চিনির জায়গায় দেড় কাপ চিনি, দেড় কাপ জল দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মোটামুটি তিরিশ মিনিট ঢেকে রাখবো। তো এখানে আমি তিরিশ মিনিটই ঢেকে রেখেছিলাম। আর এখন দেখুন জিলাপিগুলো কতটা ফুলে গিয়েছে আর কতটা রসালো হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দেবো, একদম রসালো আর নরম তুলতুলে তৈরি হয়েছে। তো আজকের এই মুগের ডালের জিলাপির রেসিপিটা আমি প্রথমবার ট্রাই করেছি, তো খেয়ে আমার দারুণ লেগেছে। এতটা সুন্দর খেতে হয়, আপনারা একবার হলেও বানিয়ে দেখুন। উপকরণ তো বেশি লাগেই না, কিন্তু খেতে অপূর্ব হয়।
সমস্ত জিলাপিগুলো প্লেটে সার্ভ করার পরে ওপর থেকে একটু রসটা এভাবে দিয়ে দিলাম। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর তার সঙ্গে কেমন লেগেছে একটা কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।